হাজারো কষ্টের মাঝে নিজেকে ভালো রাখার চেষ্টা করি। সেই ভগবান, আমি ঠাকুরের কাছে যেতে পারলে বা আমি মানে ঠাকুর আমাকে টান আমার করে দিয়েছে, আমি মন থেকে ভীষণ শান্তি পেয়েছি। আর আমি সামনে মায়ের দাঁড়িয়ে আমার একটা অদ্ভুত শান্তি, আর কি চাইবে নতুন করে, কারণ মা তো বুঝতে পারে যে সন্তানের ঠিক কি দরকার, কতটা দরকার। আগেও একবার এসেছি, কিন্তু এবার আবার এলাম। আর এর আগের বার আরও অনেকে ছিল, তখন তিনি আমাদেরকে মানে প্রসাদ দিয়ে যায়। তো আমরা তাকে জিজ্ঞাসা করি, একটা জানি মন থেকে মনে হচ্ছিল যে মা আমাদেরকে আশীর্বাদ দিল, বলতে চাইলো। হাতে আমি পুজো দিচ্ছি, তো দিদি আমাকে বললো যে আজকে একটুখানি ঠাকুরকে ফুল টুল দিয়ে তুই পুজো দিয়ে দে, তাই জন্য আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো ধূপ ধুনো সব কিছু দিয়ে আমি পুজো দিয়ে নিয়েছি। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে খুব ভালো করে বুঝে গেছো। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। হাজারো কষ্টের মাঝে নিজেকে ভালো রাখার চেষ্টা করি। সেই ভালো থাকার থেকে বড় কারণ বা সব থেকে ভালো থাকার কারণ হচ্ছে গিয়ে আমার ভগবান। আমি মানে ঠাকুর আমাকে টানলে আমি বেশি খুশি হই। তো এত কি চাইবে নতুন করে, কারণ মা তো বুঝতে পারে যে সন্তানের ঠিক কি দরকার, কতটা দরকার, কতটুকু দিলে। এখানে এসে যতটা শান্তি পেয়েছি সবটুকু মানে আমার মনে হয়েছে যে ভীষণ শান্তি। তো তার থেকেও ভালো জুডিওতে এখানে দিদি কিছু জিনিস কেনাকাটা করতে এসেছিল, তা আমাকে বললো দিদি যাবে, তো আমিও দিদির সঙ্গে চলে গিয়েছিল। আর এখানে জুডিওতে আমি এর আগেও একবার এসেছি, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম আর টাটা বাই বাই করে দিলেও কিন্তু আমার ভিডিও এখানে শেষ হয়নি। এই প্রসাদটা যে তোমরা দেখতে পাচ্ছ সেই প্রসাদের গল্পই এবার আমি তোমাদেরকে শোনাবো। তোমাদের বলি, জানো তো এই মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পর সত্যি বলছি ভীষণ ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে গিয়ে আমি আর দিদি তখন বেরিয়ে আসছিলাম, তখন ওই মন্দিরে একজন থাকেন, তো তিনি হঠাৎ করে দিদিকে ডেকে বলে যে তোমরা কি ভোগের প্রসাদ নেবে? তখন দিদি বলে হ্যাঁ নেবো না কেন। তখন আমরা যতদূর জানতাম বা দিদি যতদূর বলেছে যে এখানে নাকি প্রসাদ কিনতে হয় বা এরকম কিছু আগে থেকে বলে রাখলে তবে প্রসাদ পাওয়া যায়। তো এখানে যেটা আমাদের সাথে ঘটেছে, হঠাৎ করে আমাদেরকে এরকম বলার পর আমরা যখন বলেছি যে হ্যাঁ হ্যাঁ নেবো, তখন তিনি আমাদেরকে মানে প্রসাদ দিয়ে যায়। তো আমরা তাকে জিজ্ঞাসা করি যে কত টাকা কি দিতে হবে বা কিছু, তিনি তখন আমাদেরকে বলে যে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, তোমাদেরকে এমনিই প্রসাদটা দিলাম। সত্যি কথা বলতে কোথাও একটা জানি মন থেকে মনে হচ্ছিল যে মা আমাদেরকে আশীর্বাদ দিল, বলতে চাইলো যে চিন্তা করিস না, সব বাধা কেটে যাবে, সব বাধা কাটিয়ে ফেলবি, আমার এই প্রসাদটা তোরা খা বা তোরা এই প্রসাদটা গ্রহণ কর। তো যাই হোক, এত সুন্দর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা ভাবতেই পারি না। তো।